Hello friends, welcome to our channel. আজকের এই ক্লাসে থাকছে ভূগোলের সেরা ও সবচেয়ে গুরুত্বপূর্ণ এক লাইনের প্রশ্ন উত্তর, যা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বারবার আসে। চলো সেগুলো দেখে নেওয়া যাক। 1 নম্বর, গমের একটি HYV জাতের নাম লেখো। উত্তর হলো বাড়ি গম। 2, জুলাই থেকে অক্টোবর নভেম্বর পর্যন্ত সময়কে খারিফ মৌসুম বলা হয়। 3, গ্রিন রেভলিউশন উচ্চ উৎপাদন বা হেক্টর প্রতি কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধিকে নির্দেশ করে। 4, গুজরাটের দক্ষিণ পশ্চিম অংশে পাওয়া মহিষের জাত হল সুরতি। 5, 1966 সালে খাদ্যশস্য উৎপাদনে বিশেষত গম উৎপাদন উল্লেখযোগ্য বৃদ্ধি ঘটে। 6, চা হচ্ছে আসাম, নারকেল হচ্ছে কেরালা, আখ হচ্ছে উত্তরপ্রদেশে পাওয়া যায়। 7, চীনা বাদাম গুজরাটে, আপেল হিমাচল প্রদেশে পাওয়া যায়। 8, ব্রাউন রেভলিউশন ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ ও সফট ড্রিঙ্কের শিল্পের বৃদ্ধি ঘটায়। 10, গোল্ডেন রেভলিউশন হলো উদ্যান পালন। 11, গ্রিন রেভলিউশন এটি শুরু হয় 1960-এ। 12, ভারতের কৃষিতে কম উৎপাদনশীলতার কারণ নয় সমবায় বেশি। এটাতে ইনপুটের অভাব, জমির খণ্ডীকরণ, দুর্বল অর্থায়ন ও বিপণন সুবিধা, এগুলোই প্রকৃত কারণ। 13, ব্রাউন পেপার পাট থেকে তৈরি হয়। 14, রেশমগুটি পালনের নাম সেরিকালচার। 15, ফসল আবর্তন গ্রহণ করা হয় জমির উৎপাদনশীলতা বাড়ানোর জন্য। 16, দক্ষিণ ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল আনামুড়ি। 17, সবচেয়ে বেশি গম উৎপাদনকারী রাজ্য হল উত্তরপ্রদেশ। 18, ভারতের রাইস রিসার্চ ইনস্টিটিউট হল কটক। 19, মালবেরি সেরিকালচারের শীর্ষস্থানীয় রাজ্য হল কর্ণাটক। 20, ভারতের প্রাকৃতিক রাবারের বৃহৎ অংশ উৎপাদিত হয় কেরালা। 21, গ্রিন রেভলিউশন মূলত খাদ্যশস্য উৎপাদন বৃদ্ধির জন্য পরিচালিত হয়েছিল। 22, ভারতে ধানের সর্বাধিক উৎপাদনকারী রাজ্য হল পশ্চিমবঙ্গ। 23, অপারেশন ফ্লাড দুধ উৎপাদন বৃদ্ধির প্রকল্প। 24, উচ্চ ফলনশীল উদ্ভিদ তৈরি করা যায় সংকরায়নের মাধ্যমে। 25, ভারতের সর্বাধিক গম উৎপাদনকারী রাজ্য হল উত্তরপ্রদেশ। 26, বিশ্বে ভারতের অবস্থান দুধ উৎপাদনে প্রথম। 27, অপারেশন ফ্লাড দুধ উৎপাদনের সম্পর্কিত প্রকল্প।
28, ভারতে যে খাদ্যশস্য সর্বাধিক উৎপাদিত হয় তা হলো চাল। 29, ভারতের সর্বাধিক চাষযোগ্য জমিতে যে ফসল চাষ করা হয় তা হলো ধান। 30, ভারতে মোট কটি কৃষি জলবায়ু অঞ্চল আছে? উত্তর হলো 15টি। 31, পাক প্রণালী অবস্থিত বঙ্গোপসাগর ও মান্নার উপসাগরের মধ্যে। 32, কুলু উপত্যকা অবস্থিত হিমাচল প্রদেশে। 33, ভারতে টোপোগ্রাফিক্যাল ম্যাপ প্রস্তুত করে সার্ভে অফ ইন্ডিয়া। 34, যে পর্বতমালা হিমালয়ের অংশ নয় তা হলো আরাবল্লী। 35, গডউইন অস্টিন একটি শৃঙ্গ। 36, গুরু শিখর আরাবল্লী পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ। 37, জগ ফলস অবস্থিত কর্ণাটকে। 38, জজিলা পাস সংযোগ করে লেহ ও শ্রীনগর। 39, ভারতে নির্বিতর্ক ভূখণ্ডের সর্বোচ্চ শৃঙ্গ নন্দাদেবী। 40, পালঘাট যুক্ত করে কেরালা ও তামিলনাড়ু। 41, ভারতের সর্বদক্ষিণ বিন্দু ইন্দিরা পয়েন্ট। 42, ভারতের পশ্চিম উপকূলের উত্তরের অংশ হল কোঙ্কন উপকূল। 43, ভারতের উপদ্বীপীয় মালভূমির কেন্দ্রীয় উচ্চভূমি গঠিত হয় আগ্নেয় রূপান্তরিত শিলায়। 44, গুরুশিখর শৃঙ্গ অবস্থিত রাজস্থানে। 45, ভারতের সর্বাধিক উপকূল রেখা বিশিষ্ট রাজ্য হল গুজরাট। 46, ইন্দিরা পয়েন্ট অবস্থিত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বদক্ষিণ প্রান্তে। 47, চিল্কা লেক অবস্থিত ওড়িশা। 48, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কেটু। 49, হিমালয়ের স্থানে পূর্বে কোন সাগর ছিল? উত্তর হল টেথিস সাগর। 50, ভারতের সর্বাধিক উপকূল রেখা বিশিষ্ট রাজ্য গুজরাট। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না।